নমস্কার, homecook with pupu চ্যানেলের আরেকটি নতুন ভিডিওয় প্রত্যেককে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ভীষণই একটা হেলদি আর খুবই সহজ একটা রেসিপি। সাধারণত আমি চেষ্টা করেই থাকি নিত্যদিনের খাবারগুলোকে কিভাবে একটু আলাদা করা যায়, সেটাও খুব কম খরচে অল্প সময়ে। তো সেই প্রচেষ্টাই আজকে আর একটু একটা রেসিপি। সেটার জন্য আমি প্রথমে পেঁপেটাকে ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে এবারে আমি লম্বা লম্বা পিস করে কেটে নিচ্ছি। এইবার এই পেঁপেগুলোকে গ্রেট করে নেব। আমি পেঁপের হাফ গ্রেট করেছি, বাকিটা আমার প্রয়োজন নেই। এইবার আমি ফ্রাইং প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নে আমি দিচ্ছি গোটা জিরে, দুটো তেজপাতা, তিন থেকে চারটে এলাচ আর দুটো শুকনো লঙ্কা এইভাবে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। দশ থেকে পনেরো সেকেন্ড এইভাবে নাড়াচাড়া করলেই ফোড়নের ভাজা গন্ধটা আসলেই দিয়ে দেবো ওপর থেকে গ্রেট করা পেঁপে। এইবার একদম লো ফ্লেমে পেঁপেগুলো তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করতে থাকবো। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা চ্যানেলে আগে থেকেই আছো তাদেরকে বলবো তোমরাও বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। আর রেসিপি কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও, কারণ তোমাদের প্রত্যেকের মতামত আমার কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এইবার তিন থেকে চার মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করার পর দেখো পেঁপে অনেকটা নরম হয়ে এসেছে। আরও এক থেকে দেড় মিনিট এইভাবেই একটু নেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দেব একদমই অল্প পরিমাণ হলুদ। হলুদ কিন্তু বেশি দেওয়া যাবে না, শুধুমাত্র একটা লাইট বাসন্তী কালার আসবে সেরকমই একটু হলুদ দেওয়া হবে। এইবার এই নুন হলুদ ভালোভাবে মিশিয়ে নেব।
পেঁপের এই রেসিপিটি কিন্তু গরম ভাতে ভীষণই ভালো লাগে, আর প্রত্যেকের বাড়িতেই আছে, সাধারণত খুব একটা সবজি খেতে পছন্দ করে না। তো এইভাবে যদি সবজি রান্না করে দেওয়া হয়, আমার মনে হয় এটা প্রত্যেকেই খাবে, কারণ এটা বানানো খুব একটা ঝামেলা নেই আর ভীষণ ভালো খেতে। এইবার ওপর থেকে দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি। আবার চিনিটা দিয়ে দু মিনিট মতো এইভাবে নেড়ে ছেড়ে ভালো করে মিশিয়ে নেব। এইবার এই রান্নার ফ্লেভারটাকে আর একটু বাড়ানোর জন্য এর উপর আমি দিয়ে দেব এক চামচ মতো ঘি। ঘি দেওয়ার পর আরও দু মিনিট এইভাবেই মিশিয়ে নেব। দেখো আস্তে আস্তে দেখতেই পেলে পেঁপের টেক্সচার একদম চেঞ্জ হয়ে গেছে আর আমাদের রেসিপি একেবারে রেডি।